আমরা সবাই জানি যে ছেলে মেয়ের সঙ্গে বাবা মায়ের একটা ভালোবাসার সম্পর্ক থাকে, রক্তের সম্পর্ক থাকে এবং সেটা আন্তরিকতার টানও থাকে। কিন্তু তবুও আমি বলবো, ছেলের সঙ্গে বাবা মায়ের সম্পর্কের একটা বড় স্বার্থও জড়িত থাকে। আবার বলছি, ছেলের সঙ্গে বাবা মায়ের সম্পর্কে কিন্তু একটা বড় স্বার্থ জড়িত থাকে। কেন ঘটনাটা বলছি সেটা আমার এই কথাগুলি শুনলে বুঝবেন। ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, সে তখন বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও মেয়ে কোনো দিন কিন্তু পর হয় না। এই কথাটা শুনে অনেকেই হয়তো বলেন, একটু ভেবে বলবেন, ঠিক ঠিক বলছেন তো? আসলে কি জানেন, আপনি যদি মেয়েকে কিছু দেন, আপনি মেয়ের কাছ থেকে রিটার্ন কিছু চান না বা আশাও করেন না। মেয়ে সুখে থাকলেই আপনি সুখী। আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কত ভালো আছে বা সুখে আছে। আপনার মেয়ে যদি আপনার চেয়ে দশ গুণ সুখেও থাকে, ভালো থাকে, সেটা দেখে আপনিও কিন্তু দশ গুণ খুশি হন। আপনার মেয়ের জীবনের সমস্যা আসলে নিজের সমস্যা মনে করেন। মেয়ে সুখী না হলে আপনিও দুঃখী হন, তাই তো? মেয়ে যদি সুখী না হয় আপনিও অসুখী হন কিংবা দুঃখ পান। এটাই কার ঘটনা। তাই বলছি, সামর্থ্যের বাইরে গিয়েও মেয়েকে জামাইকে আপনি তখন সাহায্য করেন, তাদের বিপদে আপদে পাশে আপনি দাঁড়ান। অন্যদিকে দেখুন, ছেলের পিছনে যত খরচা করেন আর ভাবেন যে একসময় ছেলে তার বিনিময়ে কিছু দেবে আমাকে। ছেলের পিছনে আপনি যত খরচা করেন, আপনার কিন্তু একটা মনে মনে, মুখে না বললেও মনে মনে কিন্তু একটা আপনি ভাবেন যে একসময় ছেলে আমাকে বিনিময়ে কিছু দেবে। অনেক সময় দাবিও করেন, আবার মনেও করিয়ে দেন যে তোর পেছনে আমি এত খরচা করেছি, তোকে বিয়ে দিয়েছি, চাকরি বাকরি পেয়েছিস, লেখাপড়া শিখে চাকরি বাকরি পেয়েছিস, এগুলো খেয়াল রাখিস, কাদের জন্য হয়েছে? এই আমাদের জন্য, এই বাবা মায়ের জন্যই হয়েছে। এইরকম একটা চিন্তা মনের মধ্যে কিন্তু মুখে না বললেও আসলেও আসতে পারে। ছেলে বিয়ে করলে বাবা মায়ের প্রতি একটা এমন মানসিক মানসিকতা হয়, মনে মনে ভেবে নেয় যে বিয়ে করেছিস এ তো তোর সমস্যা, ছেলের জীবনের সমস্যাটা এ তো তোর সমস্যা, এটা বাবা মারা ভাবে। তোকেই এই সমস্যার সমাধান করতে হবে। বিয়ে করেছিস, তোকে কোনো সাহায্য করতে পারবো না, পারলেও সাহায্য করব না, এটাই সে ভাবে ছেলের ক্ষেত্রে। অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য সে এক পা বাড়িয়েই থাকে।
ছেলে বউ কতটা সুখে আছে এটা নিজেদের সঙ্গে তুলনা করে। ছেলে বিবাহিত জীবনে সুখ কতটা সহ্য করতে পারে, ছেলের বিপদে ছেলেকে একা করেন, কিন্তু ছেলের বেশি খুশি হলে তার আবার আপনি ভাগ চান। আসলে মেয়ের কাছ থেকে কিছু আশা আপনি করেন না, কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি ফাইভ পার্সেন্টও কিছু আপনাকে নিয়ে ভাবে, আপনাদের জন্যে করে, আপনি খুব আনন্দ পান। এদিকে ছেলের উপরে হান্ড্রেড পারসেন্ট দায়িত্ব, অনেক কিছু আশা করেন, এমন একটা ছেলে না দিতে পারলে অন্তত সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট দায়িত্ব তো পালন করলেও করতে পারে, এইরকম একটা ভাবনা তার মধ্যে থাকে। মেয়ের পড়াশোনার পর বিয়েতে দশ লক্ষ টাকা দিতে হলেও মেয়েকে পার করবেন, বলেন যে তোর জন্য এত খরচা করেছি, এটা কিন্তু কখনো বলেন না। অথচ ছেলেকে পড়াশোনা করার পর ব্যবসা করতে দু লক্ষ টাকা দিতে হলেও মনে করিয়ে দেন যে ব্যবসা করতে তোকে এই দু লক্ষ টাকা দিয়েছিলাম। চাকরি পেলেও বলে তোর পড়াশোনার খরচা তো আমরাই চালিয়েছি। তো মেয়ের বিয়েতে যত খরচ, শখ আহ্লাদ এগুলো করেন, ছেলের বিয়েতে কি অতটা শখ আহ্লাদ এগুলো খরচা করেন? আচ্ছা বলেন তো, মেয়ে জামাইকে যতটা সম্মান, যতটা গুরুত্ব, যতটা ভালোবাসা আপনি দেন, ছেলের বউকেও কি এতটা সম্মান, এতটা গুরুত্ব, এতটা ভালোবাসা আপনি দেন? মেয়ের বাচ্চাদের যতটা ভালোবাসেন, ছেলের বাচ্চাদেরও কি অতটা ভালোবাসেন? এই যে সম্পর্কটা, এটা একটা জটিল সম্পর্ক। ছেলে কেন এই সম্পর্কটা, এই ধরনের চিন্তাটা কেন আসে? তার প্রধান কারণ হচ্ছে ছেলের বউ। যখন ছেলের আপনার, মেয়েও আপনার, কিন্তু বউটাকে আপনি কিছুতেই নিজের আপনজন বলে মেনে নিতে আপনার কষ্ট হয়। হয়, অনেকেই করে, কিন্তু সেটা একটু দেরিতে হয়। আসলে ছেলের সঙ্গে বাবা মায়ের সম্পর্কে একটা স্বার্থ জড়িয়ে থাকে, এটাই হচ্ছে মূল বিষয়। এই স্বার্থের জন্যেই বাবা মায়ের মনে এই ধরনের চিন্তাভাবনাগুলো আসে। যদি ভুল বলে থাকি কমেন্ট করে জানাবেন। নমস্কার।